বৌমা
হ্যাঁ বলুন কি হয়েছে?
আরে কি আবার হবে ভাত বেড়ে দাও ভাত খাবো
কিন্তু আমি তো আপনার জন্য চাল দিইনি।
কেন তুমি আমার জন্য চাল দাওনি কেন
আমি কি করে জানবো আপনি খাবেন কি খাবেন না? আমি আমার মতো রান্না করেছি আর আমার খাওয়াও হয়ে গেছে।
হ্যাঁ এ কি বলছো তাহলে আমি এখন কি খাবো আমার তো খুব খিদে লেগেছে
রান্নাঘরে যান দিয়ে রান্না করে খান গা। কে মানা করেছে আপনাকে?
কি আমি রান্না করে খাবো
হ্যাঁ কারণ আমি আপনার জন্য রান্না করতে পারবো না।
কি বললে তুমি আমার জন্য রান্না করতে পারবে না? দাঁড়াও আমার ছেলেকে আমি ডাকছি। সঞ্জিত, এ সঞ্জিত।
কি হয়েছে মা?
দেখ তোর বউ আমাকে কি বলছে, তোর বউ নাকি আমাকে রান্না করে দেবে না, আমাকে নিজেই রান্না করে নিতে হবে।
হ্যাঁ তো ও তো ঠিকই বলেছে, ও তোমার জন্য কি জন্য রান্না করবে? ও আমাকে বিয়ে করেছে, আমার জন্য রান্না করবে, আমার যত্ন নেবে, আর এটা ও ভালো করেই করে।
কি তুইও বৌমার মতন কথা বলছিস?
খারাপ কি বলেছি? ও আমাকে বিয়ে করেছে, আমার কাজকর্ম করবে, তোমার কাজকর্ম কেন করবে ও? এবার তবু যদি তুমি ওকে দিয়ে কাজ করাতে চাও, সেটা তোমরা দুজনে মিলে কথাবার্তা বলে নাও।